আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরে বানানো স্পেশাল প্লাটার। চাইনিজ প্লাটারের নাম শুনে হয়তো ভাবছেন নুডল স্যুপ, মাঞ্চুরিয়ান, কিন্তু আজকের প্লাটারটা একটু আলাদা, কারণ এখানে আছে ঘরের স্বাদ, ভালোবাসার ছোঁয়া আর এমন কিছু যা একবার দেখলেই খেতে ইচ্ছে করবে। এই প্লাটারের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এটা তৈরি হয়েছে একদম ঘরের রান্নাঘরে, একদম নিজের হাতে। বাইরে না গিয়েও ঘরে বসে আমরা তৈরি করতে পারি এমন লোভনীয় খাবার যা চাইনিজ প্লাটারের মতোই দারুণ লাগবে, বরং স্বাদে হয়তো তার থেকেও বেশি মজা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের এই ব্লগটা শুরু করতে যাচ্ছি। শুরুতেই কিন্তু আমি বলে দিয়েছি আজকের এই ব্লগে আমি কি শেয়ার করব, তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো এইটার জন্য বেসিক যে উপকরণগুলো লাগবে আগে সেগুলো রেডি করা যাক। তো যার কারণে এদিকে হচ্ছে টোস্ট নিয়ে নিয়েছে, আর এখানে হচ্ছে কিছু মশলা নিয়ে এসে মশলার নামগুলো আমি সাইডে নোটে লিখে দিব আপনাদের সুবিধার্থে। তো আর এদিকে মুরগিটাকেও কিন্তু কেটে নিয়েছে, আর মুরগিটাকে আমি ভালো করে দেখিয়ে দিই এভাবে কিন্তু একটু কেটে নিয়েছে যাতে মশলাগুলো ভালো করে প্রবেশ করতে পারে। এটা কিন্তু সবকটা চিকেনের গায়ে করতে হবে, চিকেনের যে পিসগুলো সেগুলোর উপরে। আর ওই পাশে কিন্তু ব্রেড ক্রামটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। আসলে এটা হচ্ছে টোস্টটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেটাই ব্রেড ক্রাম। এরপরে হচ্ছে চিকেন মেরিনেটটা করবো। চিকেন মেরিনেটের এখানে হচ্ছে বাটা মশলা দিয়ে দিয়েছে, আদা রসুনটা, দেন গোলমরিচের গুঁড়া, আরও যা যা মশলা দিয়েছে সেগুলো আমি সাইডেও লিখে দিব অ্যান্ড আমি বলেও দিতেছি। এরপর হচ্ছে সয়া সস দিয়েছে, টমেটো সস দিয়েছে, চিলি সস দিয়েছে। তো এগুলো সব দেওয়ার পরে হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ফার্স্টে হচ্ছে আগে লেবু রস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছিল, এখন হচ্ছে এই উপকরণগুলো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এরপরে ম্যারিনেট করে রেখে দিবে। মানে এটা যত বেশি রেস্টে রাখা যাবে ততই ভালো, এটার মধ্যে মশলা প্রবেশ করবে অ্যান্ড এটা খেতেও ভালো লাগবে। তো আমাদের হাতে সময় ছিল, যার কারণে আমরা 1-2 ঘন্টার মতো মেবি রাখছিলাম। তো যেহেতু আজকে বাবুর্চিদের মতোই তৈরি করব, তো বাবুর্চিদের স্টাইলেই করেছি। এরপর হচ্ছে চিকেনটাকে রান্না করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা একদম কুকড হয়ে গিয়েছে ভিতর দিয়ে। এভাবে করলে কিন্তু একদম বাবুর্চিদের মতো খেতে হয়। এটা দেখে কিন্তু লোভনীয় লাগছে, খেতে তো লোভনীয় হবেই, খেতে তো অবশ্যই মজা হবে। তো এরপর হচ্ছে পোলাও রান্নার জন্য এখানে তেল আর ঘি দিয়ে দিয়েছে, আর ওই পাশে হচ্ছে চিকেন স্টক তৈরি করে রেখেছে। তো ওইদিকে পোলাওটা রান্না হতে থাক, আর এদিকে হচ্ছে সবজি রান্নার জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এখানে গাজর, পেঁয়াজ, তারপরে পেঁপে আর হচ্ছে ক্যাপসিকাম কেটে রেখেছে। চাইলে এখানে 3 ধরনের ক্যাপসিকাম অ্যান্ড আরও সবজি অ্যাড করতে পারেন। তো আমরা আজকে 4টা সবজি দিয়েই করব, তবে এটা 4টা সবজি দিয়ে করলেও এটা এত বেশি পরিমাণে মজা হয়েছিল। মানে ওদিকে অলরেডি কিন্তু পোলাও ভাতটা হয়ে গিয়েছে। এটা ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখানে হচ্ছে গাজর কুচি দিয়েছিল আর হচ্ছে আর বেরেস্তা দিয়েছিল। পোলাওটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখন হচ্ছে ভেজিটেবলটা রান্না করবে, যার কারণে কড়াইতে তেল দিয়ে এরপর এর মধ্যে কিছু রসুন কুচি দিয়ে দিল অল্প একটু। এরপর এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিবে। এরপর এটাকে হালকা একটু সটে করে নিবে। তো এটা যখন সটে হয়ে আসবে তখন হচ্ছে এখানে চিকেন দিয়ে দিবে। এই চিকেনটাকে হচ্ছে একটু ছোট ছোট করে কেটেছে, একদম কিমা করে নাই। তো এরপরে হচ্ছে এটা হালকা সটে হয়ে আসলে এখানে গাজর কুচি দিয়ে দিবে। তো গাজরটা যেহেতু সিদ্ধ হতে দেরি লাগে, যার কারণে হচ্ছে এখানে গাজরটা আগে দিয়ে দিল। আর এখন হচ্ছে এটাকে একটু নাড়াচাড়া করবে। তো তার আগে হচ্ছে পেঁপেটাকেও দিয়ে দিল। তো পেঁপেটা দেওয়ার পরে এটাকে হচ্ছে নাড়াচাড়া দিয়ে 1-2 মিনিটের মতো একটু রান্না কুকড করবে। এটা কুক হতে বেশি সময় লাগবে না। তো এরপরে হচ্ছে এখানে ক্যাপসিকাম দিয়ে দিল। পেঁয়াজটা হচ্ছে সবার লাস্টে দেবে, যেহেতু পেঁয়াজ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো যার কারণে হচ্ছে পেঁয়াজটা সবার লাস্টে দিবে। তো এগুলোকে হচ্ছে এখন মিশিয়ে নিবে আর সামান্য একটু লবণ দিয়ে দিবে স্বাদ অনুযায়ী। তো এরপরে হচ্ছে লাস্টে পেঁয়াজটা দিয়ে দিলেও, যেটা বললাম একদম লাস্টে পেঁয়াজটা দিতে হবে, যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এরপরে এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে এরপরে এখানে হচ্ছে চিকেন যে স্টকটা ছিল সেটাও দিয়ে দিল পুরোটা। এরপরে এখানে এটাকে নাড়াচাড়া দিয়ে রেখে দিবে। দিয়ে একটু হালকা গোলমরিচ ছিটিয়ে দিল আর সয়া সস দিয়ে দিয়েছে। তো এরপরে হচ্ছে এটাকে আবার নাড়াচাড়া দিয়ে একটু কুকড হতে সময় দিতে হবে। দেন হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার গোলানো পানি দিয়ে দিবে। 1 চামচ কর্নফ্লাওয়ার হচ্ছে পানিতে গুলিয়ে নিয়েছে। এখন হচ্ছে এটা দিবে আর নাড়াচাড়া করতে থাকবে। এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটার ঘনত্বটা বেড়ে যাবে। এটা বেশি দিলে কিন্তু বেশি ঘন হয়ে যাবে। তো আন্দাজ করে একটু সাবধানভাবে দিতে হবে, যেমন কি আমাদেরটা একটু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে একটু বেশি ঘন হয়ে গিয়েছিল। তো এরপর চিকেন ফ্রাইয়ের জন্য হচ্ছে এদিকে ডিমটাকে গুলিয়ে নিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন চিকেন দেখতে কত বেশি লোভনীয় হয়েছে। আর আমি এভাবে মানে কোট করা ছাড়াই খেয়ে দেখছি, অনেক বেশি ভালো লাগছিল। এটা এভাবে রান্না করলেও খেতে ভালো লাগবে, অনেক মজা হয়েছিল চিকেনটা। চিকেন কেন সব রেসিপিটাই আজকে এই থালিতে যা যা দেখাবো প্রত্যেকটা জিনিস অনেক বেশি মজা হয়েছিল আর অথেন্টিক একটা স্বাদ পাইছি। তো এরপরে হচ্ছে এটা কোট করবে, যার কারণে এখানে ডিমের মধ্যে ভালো করে চুবিয়ে নিতেছে। অ্যান্ড then হচ্ছে টোস্টের গুঁড়ার মধ্যে কোট করবে। তো বাবুর্চিরা কিন্তু মেনলি এভাবেই করে, তো তার মতো একটু করার চেষ্টা করছি। I hope পারছি অ্যান্ড এটা একদম সেরকমই আসছে। আর আপনারা বাসায় এভাবে ট্রাই করলে বুঝতে পারবেন যে একদম বাবুর্চিদের মতো হয়েছে। তো এই তো আমাদের একটা শেষ। এখন হচ্ছে সেম ওয়েতে আমরা প্রত্যেকটা করে নিব। তো এই তো অলরেডি সবগুলো করা শেষ। এখন হচ্ছে এগুলো ফ্রাই করব। তো চলো ফ্রাই করতে যাওয়া যাক। এটা অনেক ধৈর্যের কাজ ফ্রাই করাটা। তো যেহেতু এটা আগেই সিদ্ধ করা হয়ে গিয়েছে, তো ফ্রাই করতে অত বেশি সময় লাগবে না। তো এখন হচ্ছে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এরপর হচ্ছে একটা একটা করে দিয়ে দিলাম। তো টোটাল আমি 4টা দিয়েছি। তো এটাকে এখন ভালো করে ভেজে নিব। তো এটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, বেশি সময় লাগে না যেহেতু আগেই রান্না করে নিয়েছি। তো এখন উঠিয়ে নিয়ে এবার যে আরও আছে সেগুলো দিব।
তো এই তো আজকের রেসিপিগুলো এগুলোই ছিল। তো দেখতে পাচ্ছেন কত বেশি লোভনীয় লাগছে। আর এই যে এখন যে ঢাকনাটা খুললো, এটার পরেও যে স্মেলটা আসছিল মানে বলার মতো না। আর এটা অনেকটাই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করছি। জাস্ট এখানে যেই ক্যাপসিকামটা, এটা আপনারা না দিলেও পারবেন, তবে এটার কারণে কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে। তো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। I hope আপনারা আমার আজকে এই ভিডিওটা এনজয় করেছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সবসময়ের জন্য পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।